আজ আমাদের দেশে 95% মুসলিম থাকা সত্ত্বেও হিন্দুদের হাতে মরতে হচ্ছে মুসলিমদেরকে। রাস্তার পাগলেও জানে, কাউকে উপকার করলে তার প্রতিদান হিসাবে নিজের ক্ষতিটাই হয়। কাউকে সাহায্য করলে বিনিময়ে সাহায্য না, আপনাকে মরতে হবে। সেটার প্রকাশ্য সাক্ষী হচ্ছে আমাদের দেশের হিন্দু ধর্ম। সামান্য কয়টা হিন্দুর হাতে আমাদেরকে মরতে হচ্ছে। আমাদের ধর্ম তো কখনো এরকম শিক্ষা দেয় নাই যে তারা বেধর্মী, তারা অন্যান্য ধর্মী, তাদেরকে হামলা করতে হবে, তাদের বাড়িঘর ভাঙচুর করতে হবে, এমন কখনো শিক্ষা দেয় নাই, এমন কখনো হয়ও নাই। কিন্তু আজকে আমাদের মিথ্যা অপবাদ দিতে দিতে 95% মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের দেশ ছাড়তে বাধ্য করার জন্য বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি তৈরি করছে। সামান্য কয়টা আমাদের দেশে হিন্দু, কয়েকদিন আগেও তাদেরকে আমাদের মুসলিম সমাজ তাদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে, অথচ তার বিনিময়ে আজকে তাদের হাতেই আমার ভাই হত্যা হচ্ছে। আমার ভাইকে আমাদের বুকে থেকে সরিয়ে নিচ্ছে। আমি বলবো, এটা কেবলমাত্র, শুধুমাত্র তার দ্বারাই সম্ভব, যে হচ্ছে বাংলার মীরজাফর। আরে ভাই, কয়েকদিন আগেও তোদের পূজা মণ্ডপ আমাদের মুসলিম সমাজের লোকেরা পাহারা দিল, আর আজকে ভুলে গেলা, আজকে হত্যা করে ফেলছো। আরে, যদি তোমাদের দেখতে আমরা না পারতাম, তাহলে তোমরা বাংলাদেশে বসবাস করতে পারতা না। অথচ সামান্য কয়টা হিন্দু হয়ে আর যে নির্যাতন করার চেষ্টা করছো, সেটা মোটেও ভালো হচ্ছে না। এতগুলো মানুষ যদি শুধু হা করে, তোমাদের খুঁজে পাওয়া যাবে না। আমাদের ধর্ম মুসলিম কখনো অন্য ধর্মের মানুষকে মারতে বলে না, বরঞ্চ বুকে টেনে তাদেরকে ভালোবেসে আমাদের ধর্মে নিয়োজিত করার জন্য আহ্বান করে। আর তোমাদের ধর্ম, তোমরা ধর্ম নিয়ে পড়ে থাকো আর মিথ্যা মামলা, মিথ্যা হামলা করে আমাদের মুসলিম সমাজের মানুষগুলোকে নিপীড়ন করে বেড়াচ্ছ, যেটা অনর্থক, অনৈতিক। আমি এতটুকু বলতে চাই, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। কারণ এই মুসলিম সমাজ যদি একবার গরম হয়ে যায়, তাদেরকে ঠান্ডা করতে এই পৃথিবীর কোনো মানুষ পারবে না।